সারা বছরের জন্য আমি আনারস এরকম করে সংরক্ষণ করে থাকি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো আনারস। আনারসের খোসা ছাড়িয়ে নিয়েছি, মাঝের যে শক্ত অংশ সেটাকে বাদ দিয়ে এটাকে কিউব আকারে কেটে নিয়েছি। এবারে মিক্সারে জুস বার করে নেব। জুসটা ভালো করে ছেঁকে নেব এবং ছিবড়া অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে জুস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন চিনি। চিনির পরিমাণটা আপনারা একটু বেশিও দিতে পারেন। এবারে ওপরে যে ফেনাগুলো বেরোবে সেটাকে সরিয়ে ফেলে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট লো থেকে মিডিয়াম আছে অনবরত নাড়তে থাকলে এটা জেলির মতন ঘন হয়ে যাবে। যখন জেলির মতন ঘন হয়ে যাবে একদম শেষে এক থেকে দুই ফোঁটা ভিনিগার ছড়িয়ে গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে দেব। ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিন, অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে। বাচ্চাদের টিফিনে টোস্টের সাথে বা রুটির সাথে দিতে পারেন এই পাইনাপলের জেলি। কোনো রকম রং বা প্রিজারভেটিভের ব্যবহার ছাড়াই এরকমভাবে বাড়িতেই জেলি বানিয়ে দেখতে পারেন।